নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুনভাবে নতুন স্বাদ। আজ আমি নিয়ে চলে এসেছি ভেজ মোমোর রেসিপি নিয়ে, যেটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, বড়রাও ঠিক তেমনইভাবেই পছন্দ করে। এই ভেজ মোমো বানানো কিন্তু খুব সহজ। তো চলুন দেখে নিই আজকে ভেজ মোমো আমি কীভাবে তৈরি করছি। তো সবার প্রথমে ভেজ মোমো বানানোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে ময়দা। আমি এখানে ছ কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল তিন চামচ মতো, তারই সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করে নেব। ডোটা না খুব শক্ত হবে না খুব নরম হবে, সেভাবে একটা ডো তৈরি করে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণ আমি বানিয়ে নেব মোমোর জন্য পুরটা। তো চলুন শুরু করি। দেখুন, আমি একটা কড়াই বসিয়েছি। কড়াই গরম হয়ে এলে ওর মধ্যে সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কোচানো কাঁচা লঙ্কা, তারই সঙ্গে দিয়ে দেবো কোচানো ফুলকপি। ফুলকপিটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। আমি কিন্তু এক অন্য রকম সবজি দিয়ে এই মোমো তৈরি করেছি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো কোচানো বরবটি। এই সবজিগুলো দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব। হালকা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব কোচানো বাঁধাকপি। বাঁধাকপি দিলে কিন্তু মোমোর যে পুরটা দুর্দান্ত লাগে খেতে। ব্যাস, এবার বাঁধাকপি দেওয়া হয়ে গেছে। সব সবজিগুলো একবার ভালো করে আমি নেড়ে ভেজে নেব। যখনই ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো আমি কোচানো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। মোমোর মধ্যে পুরটাই আসল। পুর যদি ভালো হয় তাহলে মোমোটা খেতে কিন্তু অবশ্যই ভালো হবে। এরপর তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ঠিক এই সময় আমি লবণটা কিন্তু দিয়ে দিলাম।
লবণটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য, ওই পাঁচ থেকে ছ মিনিট মতো। চলে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর। দেখুন ঢাকাটা খুলে দেখছি খুব সুন্দর কিন্তু আমাদের সেদ্ধও হয়ে গেছে এবং ভাজাটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা কাঁচা লঙ্কা, রসুন ও আদার পেস্ট। মশলাটা দিয়ে কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো কোচানো ধনে পাতা, খুব সামান্য পরিমাণে। ধনে পাতা দিলে এই যে মোমোর পুরটা খেতে কিন্তু এক অন্যরকম স্বাদ এনে দেয়। তারপর দিয়ে দেবো সয়া সস এক থেকে দেড় চামচ মতো, খুব বেশি দিয়ে দিলে কিন্তু হবে না। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দেব। ঠিক এরকম পর্যায়ে নামাতে হবে। ব্যাস, চলে এলাম লেচি কাটার জন্য। ওর জন্য আমি এক একটা করে লেচি কেটে নেব। এই লেচিগুলো হবে যেভাবে আমরা লুচি বানাই ঠিক তার থেকে একটু ছোট সাইজের। হয়তো ফোনে লিচিগুলো খুব বড়ই লাগছে। লেচি বেলা হয়ে গেলে আমি এর মধ্যে পুর দিয়ে দেব। দেখুন আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে কিন্তু করবেন। একটা আমি নূতন শেপ কিন্তু আপনাদের করে দেখিয়েছি, অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। পুরটা ভরে আমি ওপর দিকটায় ভালো করে ভাঁজ করে নিয়েছি। তারপর দুই দিকে সামনে নিয়ে এসে আমি ওটাকে মুড়ে দিয়েছি। এই সময় আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দেবো গ্যাসে। আমি আরও একটা শেপ করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রায়শই এই শেপটা দোকানে সচরাচর পাওয়া যায়। এটা কিন্তু করতে খুব সহজ আর দেখতেও কিন্তু খুব ভালো। এভাবে আমি সবগুলোকে বানিয়ে রেখে দেবো। এরপর নিয়ে নেব একটা ছেদ করা বাটি, নিয়ে নেবো একটা। ওর মধ্যে সামান্য সরিষার তেল নিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে মোমো তৈরির কোনো পাত্র ব্যবহার করিনি, আমি একদম ঘরোয়া প্রসেসে আপনাদেরকে করে দেখিয়েছি। একটা একটা করে সব মোমোগুলো ভালোভাবে দিয়ে দিতে হবে যাতে সবগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়। দেখুন আমি জলটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম ফোটানোর জন্য, ফুটে এসেছে। পরে বসিয়ে দিলাম বাটিটা। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট মতো। চলে এলাম দশ থেকে পনেরো মিনিট পর, একদম রেডি আজকের স্টিম মোমো। একই প্রসেসে সব মোমোগুলো আমি একে একে বানিয়ে নেব। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল আপনাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেডি হয়ে গেল আমাদের আজকে স্টিম মোমো, একদম নতুনভাবে নতুন স্বাদে। বাড়িতে বসেই কি সুন্দরভাবে একদম পুরো দোকানের মতো মোমো রেডি। আজ চলি, চলে আসবো আবার একটা কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।